ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ চেতনা, স্বামী মেধসানন্দজি মহারাজের লেখা বই থেকে পাঠ হচ্ছে। সেখানে যে অধ্যায়টা চলছে তার নাম রামকৃষ্ণ চেতনার অনুশীলন। রামকৃষ্ণ চেতনার অনুশীলন প্রসঙ্গে বলতে গিয়ে মহারাজ এক এক করে আলোচনা করছেন। গতদিন স্তব ও ভজন প্রসঙ্গে স্তব আলোচনা হওয়ার পর আজকে রামকৃষ্ণ চেতনার অনুশীলনে ভজন খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয় বলছেন। খণ্ডন ভব বন্ধন জগবন্দন বন্দি তোমায়, দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছ আলো করে, রামকৃষ্ণ নামের বাণ ডেকেছে ভাই, জয় রামকৃষ্ণ রামকৃষ্ণ বলো আমার মন, তুমি ব্রহ্ম রামকৃষ্ণ তুমি কৃষ্ণ তুমি রাম, পাখি তুই ঠিক বসে থাক, অরূপ সায়রে লীলালহরী, নয়নাভিরাম মোর নয়নাভিরাম, এসো রামকৃষ্ণ মোর নয়নাভিরাম। আজি প্রেমানন্দ মন রে গাহ, ভকত বিলাসী দীন ভক্তে দেখা দাও হে অসি। এইসব ভজন গানের কথা মহারাজ বললেন। এবার বলছেন, রামকৃষ্ণ বিষয়ক উপরিউক্ত গানগুলির কোনোটিতে তার রূপের, কোনোটিতে তার স্বরূপের বর্ণনা, কোনোটিতে প্রার্থনা বা আত্মনিবেদনের ভাব, আবার কোনো গান তার প্রতি অসীম ভালোবাসার প্রকাশ। রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের অসাধারণ গানগুলি নিরাকার ভজন হলেও সেগুলিতে শ্রীরামকৃষ্ণের রূপ ও ভাব আরোপিত করে গেয়ে তা আমাদের আধ্যাত্মিক জীবনের উপযোগী করে নিতে পারি। এর প্রকৃষ্ট উদাহরণ রবীন্দ্রনাথের তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা গানটি, যা স্বামীজিরও প্রিয় ছিল এবং যে গানটি স্বামীজি ঠাকুরকে গেয়ে শুনিয়েছিলেন।
কেবলমাত্র সুকণ্ঠে ও সুর তাল লয়ের দিকে নজর রেখে ভজন গাইলে তা শ্রুতি সুখকর হতে পারে, কিন্তু তার মধ্যে যদি ভাব না থাকে তাহলে সে গান শ্রোতার হৃদয়কে তেমন স্পর্শ করে না বা তার মনকে ভগবান উন্মুখী করে না। তার প্রভাবও হয় ক্ষণস্থায়ী। কিন্তু যখন গায়ক ভজনের অন্তর্নিহিত ভাব তথা তার উদ্দিষ্ট দেবদেবীর সঙ্গে একাত্ম হয়ে গান করেন, তখন সেই গান গায়ক এবং শ্রোতাকেও দিব্যভাবে ভাবিত করে এবং ভগবানের প্রতি অনুরাগ বৃদ্ধিতে তা বিশেষভাবে সাহায্য করে। গায়ক এবং শ্রোতা উভয়ের পক্ষেই ভজন গানের কথাগুলিও মনন করার প্রয়োজনীয়তা আছে, কারণ তা আমাদের মনে একটি স্থায়ী ছাপ ফেলে। অধ্যাত্ম চর্চায় যার গুরুত্ব অস্বীকার করা যায় না। যেমন স্বামী প্রেমেশানন্দজি রচিত অরূপসাওরে লীলালহরী গানটি শুনে মহাপুরুষ মহারাজ প্রেমেশানন্দজিকে বলেন, তুমি একটি গানের জন্য অমর হয়ে রইলে। আহা আহা, কি সুন্দর সব ভাব দিয়েছ। এই গানটির কথাগুলি মনন করলে তা শ্রীরামকৃষ্ণের অবতার লীলার রহস্য অনুধাবন করতে আমাদের সাহায্য করবে। রামকৃষ্ণ চেতনার সাধন রহস্য সিদ্ধ গায়ক রামপ্রসাদের নিম্নলিখিত মাতৃসঙ্গীতের মধ্যে নিহিত আছে। মন বলি ভজকালী, ইচ্ছা হয় তোর যে আচারে, গুরুদত্ত মহামন্ত্র দিবানিশি জপ করে। শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, আহার করো মনে করো আহুতি দি শ্যামামারে। যত শোনো কর্ণপুটে সবই মায়ের মন্ত্র বটে, কালী পঞ্চাশত বর্ণময়ী বর্ণে বর্ণে নাম ধরে। আনন্দে রামপ্রসাদ রটে, মা বিরাজেন সর্বঘটে, নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামামারে। আমাদের সাধনার উপযোগী করার জন্য গানটির উদ্দিষ্ট দেবী মা কালীর স্থলে ঠাকুরকে কল্পনা করে নিয়ে গানে বর্ণিত সাধন প্রক্রিয়ায় আমরা নিজেদের নিয়োজিত করতে পারি। এ প্রসঙ্গে বর্তমান নিবন্ধকারের মনে পড়ছে সঙ্গীত শিক্ষক প্রয়াত বীরেশ্বর চক্রবর্তীর কথা।
বীরেশ্বরবাবু ঠাকুরমা স্বামীজির গান শিখেছিলেন পূজনীয় স্বামী চণ্ডিকানন্দজির কাছে এবং তিনি দীর্ঘকাল বরানগর রামকৃষ্ণ মিশনের, বেলুড়ের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দিরের আবাসিক ছাত্রদের এবং পরে বিবেকানন্দ যুব মহামণ্ডলের সদস্যের গান শিখিয়েছিলেন। বিদ্যামন্দিরের সঙ্গীত শিক্ষার্থী ছাত্রদের কাছে শুনেছি তিনি বলতেন, ভক্তিগীতি শুধু গাইলে হবে না, তার ভাবটাও নেওয়া চাই। তুমি গাইছ, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। কিন্তু ভেবে দেখো তো যে শ্রী শ্রী মা যখন তোমার ভার নিয়েছেন তখন সত্যি তোমার ভাবনা চলে গিয়েছে কি না। এর পরের যে প্রসঙ্গে মহারাজ বলছেন সেটি হলো চার যোগের সমন্বয়। এ প্রসঙ্গে বলতে গিয়ে মহারাজ বলছেন, রামকৃষ্ণ চেতনা অনুশীলনের ভিন্ন একটি প্রয়োজনীয় অঙ্গ হল সাধন জীবনে যোগ, ভক্তি, জ্ঞান ও কর্ম, এই চারটি যোগের সুচারু ও সুষম সমন্বয় ঘটানো। কারণ শ্রীরামকৃষ্ণ একঘেয়েমি পছন্দ করতেন না, যা আমরা আগে আলোচনা করে এসেছি। একেই স্বামীজি বলেছেন রামকৃষ্ণ মুসায় উত্তম রূপে দ্রুত হওয়া। দেহ চেতনাকে রামকৃষ্ণ চেতনায় রূপান্তর। পরের বিষয় হচ্ছে এই বিষয় আধ্যাত্মিক চর্চার ক্ষেত্রে প্রধান বাধাগুলোর অন্যতম হল আমাদের দেহমনের চেতনাকে রামকৃষ্ণ চেতনাতে রূপান্তরিত করার বাধা। যাদের পরিবার নেই, কোনো সাংসারিক কর্তব্য কর্মও করতে হয় না, সেসব সন্ন্যাসীদেরও দেহচেতনা আত্মচেতনার পথে প্রবল বাধা হতে পারে। স্বামীজির কর্মযোগে একটি মন্তব্য এ প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে। যে মানুষ গৃহে থাকে না, ভালো পোশাক পরে না, ভালো খাবার খায় না, সাধনার জন্য মরুভূমির মতো নির্জন অঞ্চলে চলে যায়, তখন তার একমাত্র সম্পদ হল তার নিজের শরীর, এবং সেই শরীরেও তার প্রবল আসক্তি থাকতে পারে। শরীর রক্ষার ও প্রতিপালনের জন্য সে সবসময় নিযুক্ত থাকতে পারে। নিজের শরীরের প্রতি তীব্র আসক্তি তার আত্মচেতনার প্রধান প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়।
নিজের দেহমনের প্রতি এই যে তীব্র আত্মবোধ তথা প্রচণ্ড আসক্তি, তাকে কিভাবে কাটিয়ে ওঠা যায়, এ প্রশ্ন সকল সাধকেরই। এই প্রশ্নের একটি ফলপ্রসূ সমাধান হল দেহেতে আত্মবোধ না করে রামকৃষ্ণবোধ করা। এ প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ ভাবাবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যা বলেছিলেন তা স্মরণযোগ্য। হে কৃষ্ণ, তুমি অখণ্ড, তুমিই আবার চরাচর ব্যাপ্ত করে রয়েছ, তুমি আধার, তুমি আধেয়, প্রাণকৃষ্ণ মন কৃষ্ণ বুদ্ধিকৃষ্ণ আত্মা কৃষ্ণ, প্রাণ হে গোবিন্দ মম জীবন। তদনুযায়ী রামকৃষ্ণ ভক্ত আমরাও পুনঃপুনঃ ভাবব, পুনঃপুনঃ ধারণা করার চেষ্টা করব যে আমাদের দেহের প্রত্যেকটি কোষের মধ্যে শ্রীরামকৃষ্ণ অনুস্যূত হয়ে আছেন। আমাদের প্রাণ শক্তি হলেন রামকৃষ্ণ। চক্ষু, কর্ণ প্রভৃতি ইন্দ্রিয়গুলিও রামকৃষ্ণ। শুধু তাই নয়, আমরা ভাবতে পারি আমাদের ইন্দ্রিয়ের বিষয়গুলিও রামকৃষ্ণ। আমার চোখ দিয়ে যা দেখি, কান দিয়ে যা শুনি, জিভ দিয়ে যা রসস্বাদন করি, সেগুলিও রামকৃষ্ণ। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর প্রভৃতি দেহস্থ সূক্ষ্ম সাতটি চক্রে শ্রীরামকৃষ্ণ অবস্থান করছেন। আমাদের চেতন, অবচেতন ও অতিচেতন মন রামকৃষ্ণ, বুদ্ধিও রামকৃষ্ণ, চিত্ত রামকৃষ্ণ, অহং ও রামকৃষ্ণ, সর্বোপরি আমাদের আত্মাও রামকৃষ্ণ, যাকে লক্ষ্য করে স্বামীজি আত্মারাম শব্দটি চয়ন করেছিলেন। এই পদ্ধতিতে আমরা আমাদের সত্তার প্রত্যেক স্তবকে রামকৃষ্ণায়িত করে তুলতে পারি। দীর্ঘদিন ধরে ও আন্তরিকতার সঙ্গে এই জাতীয় অনুশীলন জন্ম জন্মান্তর ধরে আমাদের মনের গভীরে দেহবোধের যে দৃঢ় সংস্কার বর্তমান, তাকে রামকৃষ্ণ বোধে রূপান্তরিত করবে। এর পরের বিষয় সর্বভূতে শ্রীরামকৃষ্ণকে দর্শন। শ্রীরামকৃষ্ণ সকল জীবের মধ্যে বিরাজ করছেন, যাদের সঙ্গে বাস করি, যাদের আমরা পছন্দ করি, শুধু তারাই নন, এমনকি যাদের আমরা পছন্দ করি না তাদের মধ্যেও তিনি আছেন ধারণা করা। ভালো মন্দ, পাপী পুণ্যবান, দেশি বিদেশি, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল জীবের মধ্যে তার অবস্থান। শুধু তাই নয়, সমস্ত জড়বস্তুর মধ্যেও তিনি, পবিত্র অপবিত্র সব কিছুর মধ্যেও তিনি। সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামামাকে পাবি। কেউ বলতে পারেন, আমরা যখন শ্রীরামকৃষ্ণকে সকলের মধ্যে সব কিছুর মধ্যে প্রত্যক্ষ করছি না, তখন তাকে তাদের মধ্যে কল্পনা করব কেন? কিন্তু এটি কি সত্য নয় যে আমাদের মন কল্পনাবিলাসী এবং সেসব কল্পনার বিষয়বস্তু অধিকাংশই মিথ্যা, অর্থাৎ যাদের পারমার্থিক অস্তিত্ব নেই? যখন আমরা সব কিছুর মধ্যে সকলের মধ্যে শ্রীরামকৃষ্ণকে ধারণা করার কথা বলছি, প্রাথমিকভাবে সেই ধারণা কল্পনা মনে হলেও যত আমরা রামকৃষ্ণ চেতনার সাধনা করব, ততই আমরা হৃদয়ঙ্গম করব যে সর্বজীবে সর্ববস্তুতে শ্রীরামকৃষ্ণের বিদ্যমানতা কল্পনা নয়, পরমার্থত সত্য। ঠাকুরের পার্ষদ ও লীলা সহচর স্বামী শিবানন্দ, যাকে স্বামীজি মহাপুরুষ আখ্যা দিয়েছিলেন, তার অনুভব এক্ষেত্রে স্মরণযোগ্য। বেলুড় মঠে একদিন তিনি তার সেই অনুভব বর্ণনা করে বলেছেন, ঠাকুর কৃপা করে জানিয়েছেন তাই জেনেছি তিনি সব, সবই তিনি। বেলুড় মঠ, এই যে গাছপালা, আকাশ, গঙ্গা, ঘর বাড়ি, যা কিছু সবই তিনি। এই ঠাকুর ছাড়া আর কিছু নেই। আমরা তাকে জেনেছি, তিনি না জানালে তাকে কেউ জানতে পারে না। আমাকে কৃপা করেছেন তাই জেনেছি। আর একদিন মহাপুরুষ মহারাজ বলছেন, কীট পতঙ্গ জড় অনুপরমাণু সবই চৈতন্য, তারই নাম ঠাকুর। তিনি সব জুড়ে আছেন, তিনি ছাড়া আর কিছু নেই। তিনি দয়া করে এসেছিলেন জগতের উদ্ধার করতে। কৃপা কৃপা কৃপা, তিনি ছাড়া আমাদের আলাদা সত্তা কিছু নেই। তিনিই আছেন এই শরীরের মধ্যে এবং বাইরে, একমাত্র তিনি তিনি।
এখন পূর্বোক্ত ধারণার অভ্যাস আমরা কিভাবে করতে পারি? আমরা যখন বাসে, গাড়িতে বা হেঁটে বাইরে বেরোই, আমরা লোকজন, দোকান, বাড়ি, গাড়ি ইত্যাদি দেখি। এইভাবে দেখার সময় মানুষকে মানুষ, দোকানকে দোকান, বাড়িকে বাড়ি এবং গাড়িকে গাড়ি হিসাবেই দেখি। এখন আমাদের এই দৃষ্টিটাকে পরিবর্তন করে তাদের সব কিছুর মধ্যে ঠাকুরকে দেখা অভ্যাস করতে হবে। যত্র যত্র নেত্র পরে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, তং স্ত্রী তং পুমানসি তং কুমার উত বা কুমারী, তং জীর্ণদণ্ডেন বঞ্চসি তং জাত ভবসি বিশ্বত মুখ। এই অভ্যাস আমাদের দুইভাবে সহায়তা করবে। প্রথমত, এটি আমাদের মন ও ইন্দ্রিয়গুলিকে ভোগ সংকুল পরিবেশেও চঞ্চল হওয়া থেকে বিরত করবে। দ্বিতীয়ত, আমরা আপাতদৃষ্টিতে ধর্মের সঙ্গে সম্পর্করহিত ঐহিক পরিবেশের মধ্যেও শ্রীরামকৃষ্ণের সঙ্গে সংযোগ রক্ষা করে মনকে স্থির রাখতে পারব। শ্রী শ্রী মায়ের পিত্রালয় জয়রামবাটির বাড়িতে বেশ কয়েকটি বিড়াল থাকত এবং মা তাদের খাওয়াতেন। বিড়াল স্বভাবতই মাছ ও দুধ পছন্দ করে। মায়ের সেবার জন্য যেসব সাধু সেখানে থাকতেন তাদের মধ্যে একজন ছিলেন জ্ঞান মহারাজ। একবার কলকাতায় যাওয়ার আগে মা তার অনুপস্থিতিতে জ্ঞান মহারাজের উপরেই বিড়ালগুলিকে দেখাশোনার ভার দিলেন। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।